Of commerce সারা ভারতবর্ষে বিভিন্ন সেক্টরে কাজ করে যাচ্ছে। আমরা ত্রিপুরাতেও অনেক বড় বড় অনুষ্ঠান করেছি। আজকের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানে ফুড প্রসেসিং, মূলত ফুড প্রসেসিং এর জন্য আমাদের অনেকগুলো প্রজেক্ট আছে। এই প্রজেক্টগুলোর আমাদের রাজ্য সরকার অনেক ব্যবস্থা করেছে ইন্ডাস্ট্রি ডিপার্টমেন্টে। আপনারা যারা অনেক কিছু জানতে চান, জানতে পারেন। তাছাড়া আইসিসি নিজের তরফ থেকেও আমাদের এক্সিকিউটিভ আছে মিস্টার সুজিত দাস, আপনাদের সাহায্য করবে। উনি আমাদের ইন্ডাস্ট্রি বিল্ডিংয়েই আমাদের অফিস আছে। পাশাপাশি আপনারা জানেন যে নর্থ ইস্টের মধ্যে সিংহদুয়ার আমাদের যে সাবরুম শুরু বন্দর, আমাদের ইতিমধ্যে ল্যান্ডপোর্টের এটা ওপেনিং হয়ে গেল, 2-3 দিন হয়েছে, আর কিছুদিনের মধ্যে পুরোদমে কাজ শুরু হয়ে যাবে। এটা আমরা নর্থ ইস্টের সিংহদুয়ার হচ্ছে। তাছাড়া tripura আপনারা দেখতে পাচ্ছেন যে মাননীয় প্রধানমন্ত্রীজি নর্থ ইস্ট লোক পলিসির জন্য আমাদের নর্থ ইস্টের সবগুলো স্টেট এগিয়ে যাচ্ছে। বিশেষ করে ত্রিপুরাতে আমরা এখন যে কোনো কাজ করতে গেলে যেমন সিঙ্গেল উইন্ডো করে দিয়েছে গভর্নমেন্ট। তাছাড়া আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীজি প্রফেসর ডক্টর মানিক সাহাজি খুব সারা দিন পরিশ্রম করে ত্রিপুরাকে উন্নত করার লক্ষ্যে। বিশেষভাবে উনি যদিও প্রফেশন মেডিকেল প্রফেশনের লোক, কিন্তু বিজনেস ফ্যামিলির লোক। আমরা যে কোনো সময় যে কোনো ছোট বড় এন্টারপ্রেনার হোক, ব্যবসায়ী হোক, আমাদের কোনো কিছু সমস্যা হলে উনি আমাদের পাশে থাকেন। তার জন্য আমি রাজ্য সরকারকে ধন্যবাদ জানাই। আর বিশেষভাবে ICC, Indian Chambers of Commerce অনেকগুলো বড় বড় এখানে সামিট করেছে। আমি আশা করি আমাদের যিনি আজকে chief guest sir Apurba Roy sir, যে আগামী দিন আমরা আরো বড় ধরনের এখানে সামিট করতে চাই রাজ্য সরকারের সহযোগিতায়, এটা আমরা করব এই বলে সবাইকে।
All on behalf of Government of Tripura, especially Department of Agriculture, I'd just like to give initially some data. পরিসংখ্যান দিতে চাই। আমাদের স্টেটে পাইনাপল, জ্যাক এবং লাইম, লেমন, এই তিনটা মেজর ক্রপ আছে যেখানে সারপ্লাস প্রোডাকশন হয়। এই সারপ্লাস প্রোডাকশনের পরিমাণটা প্রায় 3,31,000 MT মতো। এর মধ্যে অ্যারাউন্ড 30% পোস্ট হারভেস্ট লসের কারণে এফেক্টেড হয়। এটা আমাদের কোনো কাজে আসে না, যেহেতু এখানে post harvest loss minimize করার জন্য প্রপার ইনফ্রাস্ট্রাকচার নেই। এটা প্রতি বছরই আমরা এই ব্যাপারে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। এরপরেও আমাদের যে লোকাল কনজাম্পশন, বাইরের স্টেটে আমরা যে রপ্তানি করছি বা বিদেশে যেগুলি রপ্তানি করছি, সেগুলি আমরা যদি বাদও দিই, তাহলে বাকি যে অংশটা থাকে, এটা রাফলি অ্যারাউন্ড 54,000 MT। আমি এই তিনটে ক্রপের কথা বললাম। তো এই তিনটে ফ্রুটস থেকে যদি এরকম 54,000 MT আমাদের বাকি থাকে প্রসেসিংয়ের জন্য, it's not a very small number. আর আমি পোস্ট হারভেস্ট লসটা যেটা বলছি, এটা প্রায় 1,10,000 এমটির মতো। এর মধ্যে যদি আমরা 1 লাখ এমটিও যদি আমরা ইউজ করতে পারি, আমি জানি না এই ক্যাপাসিটি কোনো ফ্যাক্টরি এখানে আছে কিনা, কোথাও আছে কিনা। তো আমার মনে হয় ভ্যালু এডিশনের দিক থেকে এটা খুব ভালোভাবে আমাদের সাহায্য করবে, স্পেশালি যদি এন্টারপ্রেনিউরসরা এগিয়ে আসেন। ইতিমধ্যে মিস্টার দিগন্ত কুমার দাস উনি বলে গেছেন কয়েকটা স্কিমের কথা, যেগুলি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে হেল্প করার জন্য দেওয়া হয় স্মল বিগ বিভিন্ন এন্টারপ্রেনিউরস। উনি বলেছেন পিএমএফএমইর কথা, বিশেষ করে এগুলি মাইক্রো প্রসেসিং ইউনিটের জন্য। ওডিওপির কথা উনি বলেছেন, One District One Product। তো এটা আমাদের industry department identify করে রেখেছে। তো আমার মনে হয় যে রাজ্য সরকারের যে প্ল্যান এবং কেন্দ্রীয় সরকারের বিভিন্ন স্কিমের মাধ্যমে যেগুলি ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছে, এর মধ্যে থেকেই, এই সীমাবদ্ধতার মধ্যে থেকেই আমাদের এগিয়ে যেতে হবে। Food processing fund বলতে উনি যেটা বললেন, এটা আমাদের বিভিন্ন যে ইন্ডাস্ট্রিয়াল এস্টেটগুলি আছে, ওইখানে প্রায় 13টার মতো আছে আমাদের স্টেটে। তো এইগুলিতে, এমনকি একটা মেগা ফুড পার্কও আছে, ওইগুলিতে যদি আমরা ইউনিট খুলতে চাই, তাহলে আমরা নিশ্চয়ই এই ফান্ড সদ্ব্যবহার করতে পারবো। আপনারা শুনেছেন যে এখানে একটি ইউনিট খোলা হয়নি, এটা খুবই দুর্ভাগ্যজনক ব্যাপার। এছাড়াও আমি গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার আরও দু তিনটে স্কিমের কথা আমি বলতে চাই। এর মধ্যে একটা আছে Agri infrastructure fund, এখানে আপনি লোন পাবেন, পোর্টালে গিয়ে এখানে অ্যাপ্লাই করতে হবে। আমি মিস্টার দিগন্ত কুমার দাসকে আমি জিজ্ঞেস করেছিলাম, উনি বললেন যে এটা অ্যাপ্লিকেশন করার পরে যে ইন্টারেস্ট সাবভেনশনের যে ব্যাপারটা আছে, খুব অল্প ইন্টারেস্টে এই লোনটা দেওয়া হয়। তো এটা ব্যাপারে ওনারাই সাহায্য করবেন। They are the nodal authority here in the state. আমাদের একটা বেশ বড় অ্যামাউন্ট কিন্তু অ্যালোকেট করা আছে এই স্টেটে, কিন্তু there are no takers, কেউ এটা ইউজ করছেন না। I think it is around 250 crores. So it's a huge amount waiting for us. আমরা এটা যদি ব্যবহার করতে পারি, আমার মনে হয় স্টেটে একটা রেভলিউশনারি চেঞ্জ আসবে। এছাড়াও Mission Integrated Development Horticulture, এটাতে ছোটোখাটো সাবসিডি হিসেবে আমরা প্রসেসরদের সাহায্য করতে পারি। রাষ্ট্রীয় কৃষি বিকাশ যোজনা, এখানে কিছু কিছু সংস্থান আছে, হর্টিকালচার প্রজেক্ট নেওয়া হয়, এখানে প্রসেসিং করা যেতে পারে। এছাড়া রাজ্য সরকারের একটা বিশেষ স্কিম আছে, industrial incentive scheme. যেহেতু এর আগে আমার প্রিভিয়াস স্পিকার বলে গেছেন যে এগ্রিকালচার এন্টারপ্রেনারশিপ, এটা আমরা যদি প্রসেসিংয়ের ব্যাপারে ধরি, তাহলে প্রসেসিংটাকে একটা ইন্ডাস্ট্রিয়াল অ্যাক্টিভিটিস হিসেবে আমাদের গণ্য করতে হবে। তো সেই হিসেবে আমরা ইনসেন্টিভ পাওয়ার জন্য যোগ্য বিবেচিত হব যদি আমরা প্রপার ডকুমেন্টেশন ইত্যাদির মাধ্যমে আমরা অ্যাপ্লাই করি, রাজ্য সরকার নিশ্চয়ই সেটা বিবেচনা করবে। এছাড়া আরেকটা জিনিস আমি বলতে চাই যে প্রসেসিংয়ের ব্যাপারে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আমাদের স্টেটের এবং নর্থ ইস্টের অন্যান্য স্টেটের জন্য মিনিস্ট্রি অফ ডোনারের সহযোগিতায় Ministry of Agriculture and Farmers Welfare ওরা একটা স্কিম চালু করেছে, এটার নাম MOVCD NER। তো সেই স্কিমটি আমরা যদি কাজে লাগাতে চাই, আমি তার সবার অবগতির জন্য আমি এটা বলতে চাই যে MOVCD NER হচ্ছে Mission Organic Value Chain for North Eastern Region। তো এখানে আমাদের 40টির মতো অলরেডি FPO আমরা ফর্ম করেছি তিনটে ফেজে, ফোর্থ ফেজ শুরু হবে নেক্সট ফিনান্সিয়াল ইয়ার থেকে। তো এটা আমরা নতুন করে আমরা যা সার্ভিস প্রোভাইড করবে এবং যে FPOদের যারা সাহায্য করবে ক্যাপাসিটি বিল্ডিংয়ে, বিভিন্ন ব্যাপারে, প্রসেসিংয়ের ক্ষেত্রে, ইনফ্রাস্ট্রাকচার বিল্ড করার জন্য, ক্যাপিটাল ফরমেশনে, তো এইসব ব্যাপারে আমরা একটা request for proposal আমরা ইনভাইট করব খুব সহসাই। আর ফোর্থ ফেজ মিলিয়ে আমার মনে হচ্ছে আমরা 20,000 hectare already organic ক্রপের আওতায় আনতে পেরেছি। যদিও এটা কয়েকটা ফেজ যাওয়ার পরে সেই সার্টিফিকেশনটা শুরু হয়, প্রপার সার্টিফিকেশন, যেগুলি আমাদের এক্সপোর্ট বা অর্গানিক প্রোডাক্ট হিসেবে সার্টিফাই করতে সাহায্য করবে। এক্সপোর্টে, অন্যান্য স্টেটে আমরা যখন মার্কেটিং করব, সেই ব্যাপারে আমাদের সাহায্য করবে।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.